না না বৌমা এরকম কাজ যদি তুমি করে থাকো তাহলে আমি বলবো তুমি খুব অন্যায় করেছো বৌমা অন্যায় মানে চরম অন্যায় করেছে তুই চুপ বেশ হালো আমি কথা বলছি তো ঠিক আছে বলে দাও যে তার কোনো মারিয়ে না নিয়ে বাড়ি ঢোকে শোনো বৌমা আমার কাছে একটা স্পষ্ট কথা আমরা এই বাড়িতে তিনজন লোক আর এই তিন মাথা হয়ে গেছি না আর এই তিন মাথা হচ্ছে কু কুমাতা এই তিন মাথা আছে বলেই বাড়িতে ঝগড়া অশান্তি সৃষ্টি হয়েছে তুমি এক কাজ করবে বৌমা কাল সকাল হতে না হতেই তুমি বেরিয়ে যাবে তুমি আর ফটকে যে তোমার মাকে নিয়ে আসবে চারজন হয়ে গেলে আর ঝগড়া অশান্তি হবে না ঠিক আছে বাবা আপনি যা বলবেন তাই হবে

মরার হল আমার কি আমার বউ শাসন করার পিলার হে তুমি ওই জন্য আধে রাতে মাছ ধরে খেয়ে বাবাকে তুলাই দিকে কেলা চোদ আমার যাবে সুখে যা লাউটা চোদ আমার আবার চিন্তা মারাইছে বাবা চোদা বাবা অনেক বাবা দেখেছে তোর মতো এরকম কাপুরুষ বাবা তোকে দেখলাম আমার শাশুড়িকে পাবার লোবে তো বৌমাকে কিছু বলছিস না শোবে নাই লাদা শালা দেখেছিস তো শালাকে গুদুম করে দেবো ওইটাই তো শিখেছো তুমি খালি কথা বললে খালি গুদম করে দিবা শোবে আর কপালি চোদা রাত হয়ে গেছে তুই শো তুমি যাও বাড়া ঘোরাও তুমি ঘরে গিয়ে শোও গেলাও আমি সত্যি মা ঠিক বৌমা হ্যাঁ বাবা বলুন

উপরে সেই কি হবে তোর উপরেই তো আমি সুখী পেয়েছি না আমি চোখের উপরে সে বাল করবো আমি নিচেরাই সুবাই থেকে তোর প্রথম কার স্বামীকে ছেড়ে দ্বিতীয় স্বামীকে ধরলি দ্বিতীয় স্বামীকে যাই বা ছেড়ে দিলি আমি আই বলে আমি তোকে বিয়ে করলাম ভেবেছি এলাম যে আমাকে বিয়ে করে তো অনেক জীবনে সুখী হবে কিন্তু তুই তাও হলি না তুই আবার অন্য কোনো ছেলের হাসে পড়ে গেলি কি পুরা ভাগ্য লিগে দুনিয়াতে এসেছিলাম তা ভগবান জানে ভালোবেসে একটু সুখ পেলাম আমি কত শোকের বউ তো আমার কত ভালোবাসা দিয়ে আপন করে তোকে বিয়ে করলাম তবু তুই আমার সাথে বিশ্বাস করতে কথা বেমানি করলি তুই একবার ভেবে দেখলি না তোর মৃত্যুর পত্র কি হবে তুই যে আমার সাথে এরকম প্রতারণা করছিস তোর কি হবে একবারও ভেবে দেখলি না তুই আমি তো স্বামী আমি তো জন্য সব কিছু করতে পারবো দুনিয়ায় যত কাজ আছে সবই করতে পারবো কিন্তু তো আমার মনকে ফাঁকি দিয়ে দিয়ে এটা পর পুরুষের সাথে যখন তুই শুয়ে আছিস তুই জানিস আরে বুকের ভিতরটা না ওই কোলজিটা না একদম সে চির ফাট হয়ে যায় সে ফাটে যতই মলম লাগায় না সে কোনোদিনই সে ব্যাথা সারবে না রে বউ তোরা কি ভাবিস জানি না তোরা হয়তো ভবি যে পর পুরুষের কাছে শুয়ে এলে স্বামী জানতে পারবে না কিন্তু এটা একবার ভেবে দেখি না যে স্বামী যদি কখনো জানতে পারে তার বুকের ভিতরের যে কোলজি আছে সেটা ফেটে যাবে তোরা সেটা একবার ভাবিস না রে বউ তোরা শুধু ভাবিস যে পরপুরুষের কাছে শুচি নতুন সাঁতার পেছি আরাম হয়েছে ভালোই হয়েছে আমার কিন্তু এটা একবার ভেবে দেখিস না যে আমার এই নতুন সাঁতার আমার এই খালে প্রবেশ করলে আমার স্বামীর অন্তরটা ফেটে চৌচির হয়ে যাবে সে খবরও একবারও রাখিস না রেব সে খবর রাখিস না ভালো করেছিস রাখিস নি মরবি একদিন না তো একদিন মরবি মরার পরে ভগবানকে গিয়ে বলবি আমার ঘরে স্বামী থাকতেও আমি পরপুরুষের সাথে বস্তি নষ্ট করে এসেছিলাম তখন বুঝতে পারবি কত ধানে কত চাল হয় তোমার ওই সৌন্দর্য রূপে আড়ালে একটা কালো কয়লার মতো কুচ্ছিত মন লুকিয়েছিল তা আমার জানা ছিল না তা আমার জানা ছিল না বউ জানলে আমি এই পাপের সাগরে কোনোদিনও ডুব দিতাম না কোনোদিনও ডুব দিতাম না ভেবেছিলাম তোমার একবার বিয়ে হয়েছে দুবার বিয়ে হয়েছে তোমার ভাগ্য খারাপ বলে ওই পুরুষগুলো তোমাকে তোমাকে নিয়ে খেলা করছে আমি তো আর খারাপ করবো না তোমার সাথে তাই আমি তোমাকে বিয়ে করলাম কিন্তু আমি তো কোনো তোমার সাথে অন্যায় করিনি কেন তুমি আমাকে ফাঁকি দিয়ে আজ পর সাথে গিয়ে মারিয়ে এলে তুমি কেন মারিয়ে এলে বউ फुट के, ओ फुटकेटकेटके <laughs> टा फुट दिखे फुटके एक बार हमें टा दी पार्बना টাকা ফটকে টাকা দুহাই আমার কসম লাগে আমার ভালোবাসার কসম তুমি দিকে একবার টাকা ফটকে তাকাও ফটকে এখন বুঝতে পারলাম ভালোবাসা কি ভালোবাসা কাকে বলে তোমার অন্তরের ভিতরে আমার জন্য সত্যিকারের ভালোবাসা রয়েছে যার জন্য তোমার বুকের ভিতরটা ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে প্রতিনিয়ত আমার জন্য তুমি এত দুঃখ কষ্ট পারছো যে নিজেকে ধরে রাখতে না পেরে সমস্ত তোমার মনের কথা মুখ ভেসে আসছে ভালো তো বাসি জান তোমাকে আমি আমার জীবনের চাই তো বেশি ভালোবাসি যার জন্য তুমি যত অন্যায় করো না কেন সমস্ত অন্যায় মেনে নিয়েও তবুও তোমাকে কেমন ভালোবাসতে ইচ্ছা হয় কত দিলাম ফটকে আমি তোমাকে আর জীবনে কখনো কোনো পুরুষের সাথে আমি কোনদিনও খারাপ কাজ করব না কোনদিনও খারাপ কাজ করব না যতদিন আমি বেঁচে থাকবো আমি তোমার হয়ে থাকবো শুধু তোমার হয়ে থাকবো ফটকে আমি ভেবেছিলাম যে ভালোবাসা বলে পৃথিবীতে কোনো জিনিসি কু। এখন তোমার কান্না শুনি তোমার কষ্ট দেখে বুঝতে পারলাম না ভালোবাসা বলে কিছু না না কিছু একটা জিনিস আছে মানুষের মনের মধ্যে থাকে কেন না ফটকে আমি সারাটার জন্ম তোমাকে মনে প্রাণে ভালোবেসে যাব আমি কখনো কোনো পাওয়ার পুরস্কার কখনো কোনো জিনিস দেবোনা ফটকে

নিজের স্বামীকে যে মেয়েরা ফাঁকি দিয়ে পর পুরুষের সাথে থেকে আসে তার জন্য ভগবানের আসন শুদ্ধ কেঁপে ওঠে শুদ্ধ কেঁপে উঠে তাই বলছি পাপের সাগরে ডুব দেওয়ার চেষ্টা করো না কখনো করোনা তুমি কান্না করোনা তুমি কান্না করোনা আর কখনো কোনো দিনে ভুলো আমি ভুল করে এই কাজ করবো না তোমাকে আর কখনো কোনো দিনে ফাঁকি দেবো না কখনো ফাঁকি দেবো না আর কেননা করো না তুমি স্বামীর অন্তরে থাকে গোপন ভালোবাসা আর সেই ভালোবাসা ভগবান সৃষ্টি করে স্বামীর বুকের ভিতরে এই জন্য রাখে তার স্ত্রীর সন্তানকে ভালোবাসা দিয়ে সারাটা জীবন বুকের ভিতরে আঁকলে ধরে রাখবে জুমা আঁকলে ধরে রাখবে আর সেই ভালোবাসায় যদি তুমি বিষ ঢেলে দাও ঝুমা ভগবান কোনোদিনও তোমাকে ক্ষমা করবে না ঝুমা কোনোদিনও ক্ষমা করবে না জুমা সৃষ্টি কথা মানুষ সৃষ্টি করার আগে ভালোবাসার সৃষ্টি করেছিল এইজন্য ভালোবাসার সৃষ্টি করেছিল ওই যাতে একটা মানুষ আরেকটা মানুষকে ভালোবাসার নজরে দেখে তাদের ভালোবাসার সম্পর্ক কখনো যেন বিচ্ছিন্ন না হয় জুমা বিচ্ছিন্ন না হয় কিন্তু জুমা ভগবানকে ফাঁকি দিয়ে এই নোংরা সমাজের কিছু নিষ্ঠুর পাপী লোক তাদের কুমতলবে ফাঁসে ফেলে মেয়েদের আকৃষ্ট করে যৌবন লুটে নেয় জুমা লুটে নেয় সেই ফাঁসে কখনো পা দিও না জুমা কখনো পা দিও না চুপ করো ফটকে চুপ করো আর बोलते কাকে বলেন যতই হাজার ঝড় তুফান আসুক না কেন আর কখনো কোনো দিনে তোমার এমনি আমি আঘাত দেবো না আঘাত দেবো না গো আমি তো আগে সারা জীবন এইভাবে বুকে জড়িয়ে রেখে দেবো জুয়া আর কিন্তু না ফটকে আর কিন্তু না আমার ভালোবাসার কসম এ মন প্রাণ সমস্ত সুপে দিলাম তোমাকে আজ থেকে আর কখনো কোনো দিন আমি কারো হবো না কারো হবো না শুধুই তোমার শুধুই তোমার ও আমার প্রাণের জুমা আমার হৃদয়ের রাজকন্যা